তো হ্যালো গাইস, আমরা আজকে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। হ্যালো গাইস, আমরা আজকে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। তো পাশে একটা বড়মার মন্দির আছে, তো ওইখানেই পুজো দিতে যাচ্ছি আজকে আমরা। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখো আমরা কি কি নিয়ে যাচ্ছি, বলে ডালা, দুব্বা, তারপর বেলপাতা দেখা। এই। তো গাইস দেখো আমরা বড়মার মন্দিরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো গাইস আমরা মন্দিরের ভিতরে চলে এসেছি। তো এসেই সবাই কাজে লেগে পড়েছে দেখো। তো গাইস দেখো কাজ বাজ চলছে। এখন আমার ননদ ঝাড়ু দিচ্ছে মন্দির, আর আরেক ননদ বাইরে ঝাড়ু দেয়, আর আরেকজন ওই যে পুজো থালা বাসন ধুতে গেছে। মার মন্দির পোছা হচ্ছে। তো বন্ধুরা সব কাজ হওয়ার পরে দেখো আমরা তিনজন মিলে প্রদীপ জ্বালাচ্ছি। আমরা এখন পুজো দিতে বসবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা পুজো শেষ করে এখন আরতি করছি। তো গাইস আমাদের পুজো দেওয়া শেষ, তো আমরা এখন বাইরে বসে আছি। এখন বাড়ি যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।